আচ্ছা বলেন, কবে বিয়ে করবেন?
এই যে করবো।
এই ব্যাপারটাকে তো আব্বুকে জানাই লাগবো। কি করি, মোবাইল আনিয়ে আব্বুকে ভিডিও কল দিয়ে দেখাতে হবে। আব্বুর আজকে সব দেখাই দিব। কি ব্যাপার, আব্বু ফোন ধরতেছে না কেন?
কিরে, বাসা থেকে ফোন? কি ব্যাপার বাবা, ফোন দিছে কেন?
বাবা, আমি তোমাকে একটা জিনিস দেখাবো, তুমি কথা বলো না। আব্বু তুমি দ্রুত বাসায় আসো।
শয়তানের বাচ্চা, স্যারের সাথে নোংরামি না?
আব্বু তুমি দেখা দেই, তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
তোমাকে যে কালকে যে পড়াটা দিছিলাম এটা কি মুখস্থ করছো?
জি স্যার।
আচ্ছা, ওই পড়া দেখতেছি। আর শোনো
হুম
শোনো, এটা আজকে মুখস্থ করবা, ঠিক আছে?
হুম জি জি।
কালকে এটা আমার শোনাবে পড়ে, হ্যাঁ?
জি।
পারবা না?
জি।
আচ্ছা ঠিক আছে, এটা এখন শুরু করো।
স্যার একটু ভিতরে আসেন তো, আপনার সাথে কিছু কথা আছে।
শোনো রায়হান, তুমি করো, তুমি পড়াটা মুখস্থ করো, আমি তোমার আম্মুর সাথে কথা বলে আসতেছি, ঠিক আছে?
হুম জি স্যার। হুম
আচ্ছা বাবা, তুমি পড়া শেষ করো, আমি তোমার স্যারের সাথে কিছু কথা আছে বলে আসি। হ্যাঁ আচ্ছা
জি আম্মু। প্রতিদিন স্যার আসলে আম্মু ডাকে না কি করে এ দেখতে হবে আজকে।
স্যার চলেন। স্যার এভাবে আর কতদিন, আমাকে বিয়েটা তো করেন এবার।
অবশ্যই করবো, করবো না কেন? শোনো, আমি তোমাকে তো বলছি যে আমি তোমাকে বিয়ে করতে পারবো, তোমার ছেলে সহকারে না।
আরে বাদ দেন তো, ওর ছেলে ওর কাছে রেখে যাবো, সমস্যা নেই।
তাহলে ঠিক আছে,
আচ্ছা বলেন, কবে বিয়ে করবেন?
এই যে করবো।
এই ব্যাপারটাকে তো আব্বুকে জানাই লাগবো। কি করি, মোবাইল আনিয়ে আব্বুকে ভিডিও কল দিয়ে দেখাতে হবে। আব্বুর আজকে সব দেখাই দিব। কি ব্যাপার, আব্বু ফোন ধরতেছে না কেন?
কিরে, বাসা থেকে ফোন? কি ব্যাপার বাবা, ফোন দিছে কেন?
বাবা, আমি তোমাকে একটা জিনিস দেখাবো, তুমি কথা বলো না। আব্বু তুমি দ্রুত বাসায় আসো।
শয়তানের বাচ্চা, স্যারের সাথে নোংরামি না?
আব্বু তুমি রাইখা দেই, তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
আজকে তো নোংরামি বাইর করতেছি। শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস! হ্যাঁ, খারাপ।
আব্বু তুমি আইছো?
হ্যাঁ বাবা। আব্বু তুমি পড়তে বসো, আমি দেখতেছি।
হুম, ঠিক আছে।
বাবা শোনো, একটা কথা বলি, তুমি কারা বেশি ভালোবাসো, আব্বুকে নাকি মাকে?
জি। আব্বুকে।
আচ্ছা যদি মনে করো এই বাসা তোমার আম্মু থাকবো না, থাকতে পারবো না?
জি আব্বু, আম্মু পচা।
পচা না? আচ্ছা যাও, তুমি পড়তে বসো।
জি।
স্যার জোর যাতাতে ধরেন,
আরে তুমি তুমি তো এই সময় অফিসে থাকার কথা।
অসুবিধা হয়ে গেছে গা, অসুবিধা হয়ে গেছে গা। না অসুবিধা হওয়ার কথা, যে জোকের মতো ধরে রাখছিল আঠার মতো। এই শুনলি কে? শুনলি গেলে শরম লাগে?
তুমি অফিস দিয়ে আইছো?
আমি কি কই না বল, শরম লাগতাছে। এ তুমি বাবা রে বাবা, আটাইয়া হুইয়া রইলি জড়াইয়া বুকের উপরে মাথা দিয়া, কারণ আমার দিকে আবার আমার পাশে আইসস, কি শরম লাগতাছে? শরম লাগতাছে। কি রে তোর লজ্জা নাই, তোর শরম নাই, তুই কি রে কাজটা করতে পারলি? আমাদের বাচ্চা বাসার ভিতরে থাকে, তোর এই নোংরামি দেখে না? এই কি শিখবে আমার ছেলে? হ্যাঁ এই নোংরামি শিখবে? তুই না মা, তুই না মা, এদিকে আইন ব। কিরে তুই না মা? মার চরিত্র এরকম হয়? মা কখনো এরকম হয়? কিরে আমি তোর কেই দিই নাই, যেটা চাইছ সেটা দেওয়ার চেষ্টা করছি, তোর সুখে রাখছি। কোনো অভাব আছে তোর? কোনো অভাব আছে তোর? সন্তানের শিক্ষকের সাথে নোংরামি, ছি, বাহ চমৎকার চমৎকার। কিরে আমি সুখ দিতে পারি না? আমার যে তোর হয় না নাকি আমার বয়স বেশি দেখে একটু? হ্যাঁ কথা বলছ না কেন?
আসলে তুমি আমার ভুল বুঝ।
চুপ! এখন বুঝতে পারতাছি, এখন বুঝতে পারতাছি কেন মহিলা শিক্ষকের বাসা থেকে বের করে দিছস। কি বলছস? বাবা রে বাবা, মহিলা শিক্ষক তোমার ছেলে ডরায় না, পড়াশোনা ভালো না। আসল কথা তো মহিলা শিক্ষক থাকলে তো খাটকা পাইতে পারতি না, সারালে খাটকা পাইতে পারতি না। হ্যাঁ খাট আমার আছে দেই তো, না ভেঙে লাইছস। কি অবস্থা স্যার? বাবা আরে বাবা রে বাবা, সেন খোলা স্যার লাগান। হ্যাঁ কিরে কথা বলছ না কেন? আমার বুঝ হয়ে গেছে, আমার বুঝ হয়ে গেছে। ওঠ, এই দাঁড়া, যা তো না তুই চলে যা,
কই যাবো আমি?
জাহান নামে চৌরাস্তা যাবি। কি করে কাজটা করতে পারলি? লজ্জা লাগলো না? একটু লজ্জা লাগলো না? আমাদের ছেলের বয়স বারো বছর, বারো বছর বয়স, অথচ ছেলের স্যারের সাথে পরকিয়া করতেছস। কি শিখবো ছেলে মেয়ে আমাদের দ্বারা? কি শিখবো? আবার বড় বড় স্কুলে, বাবা বড় বড় স্কুলে ভর্তি করে লাভ কি? লাভ কি? মারি তো চরিত্র ভালো না, মারি তো চরিত্র ভালো না। কিরে কথা বলস না কেন এখন? কথা বলস না কেন? তোর আমি তালাক দেবো, তোর আমি সংসার করুম না। ওঠ, তোর আমি তালাক দেবো। এই স্যার হাত ধরছিস না? স্যার তো ভালো পারে মনে হয় আমারতে, বুঝছিস না, গাড়ি চালাইতে ভালো পারে। এই যে স্যার দিয়ে দিলাম। ছি ছি, আপনি তো শিক্ষক, আপনি তো আমাদের শিক্ষা দেন, আর আপনি চরিত্র কেন? হ্যাঁ, চুপ, কথা বলবেন না।
আসলে দেখেন একটা মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক হয়ে গেছে না? আমার মনে হচ্ছে কি জানেন, আপনার তো শিক্ষকরা আছে না, জুতা খুলে বাইরে না দরকার, জুতা খুলে বাইরে দরকার। কিন্তু কিছু বললাম না কেন, মান জুতা আছে আমাদের। কোনো কথা বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইর বাইরে বাসা থেকে বাইর।
দেখো আমার বোন এখন বের হয়ে যাইতে আছে, কিন্তু একবার আমার ছেলেটার লগে একটু দেখা করে দাও আমার।
কার ছেলে? তোর ছেলে? এই তুই ছেলেই বলে যদি মনে করতি তো ছেলের সামনে এগুলো নোংরামি করতে পারতি? ছেলের সামনে সামনে নোংরামি করতে পারতি? কথা বলছ না কেন?
দেখো একবার।
আলগা মায়া দেখে লাভ নাই, আলগা মায়া দেখে লাভ নাই। যা, কোনো কথা বলবি না। নাহলে ঝাড়ু আর জুতা আছে না, একদম পিটামো বাইরে। তোর মা হওয়ার কোনো যোগ্যতাই নাই। চুপ, একদম চুপ। এই যে স্যার, এত আছে না, আমি কিচ্ছু বলি নাই, বুঝেন না, কিচ্ছু বলি নাই। আমার এলাকার ত্রিশ মানে যদি আপনারা দেখি এই চেয়ার আছে না, ক্ষমাকামি একদম ঘুষে উড়িয়ে এলাম। যা যা, শয়তানের বাচ্চা। এখন আমি বুঝতে পারতাছি যে আমার বাসার ভিতরে মহিলা টিচার কেন রাখতে পারি না, এই শয়তানের জন্য। যা, আল্লাহ যা করে ভালোই করে।